ছি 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 পপি, তুমি এত খারাপ। থাম্বনেলটা এরকম কেন দিলাম? 29 মিনিট আগে একটি অডিও ক্লিপ শুনলাম, যেই অডিও ক্লিপে পপির মা, পপির জন্মদাত্রী মা পপির বিরুদ্ধে অভিযোগ করছে। নায়িকা পপি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত নায়িকা পপি, তার বিরুদ্ধে তার নিজের মা অভিযোগ করছেন যে বাবা মারা যাওয়ার পরে বাবার সম্পত্তি তিনি জোর করে তার বর্তমান স্বামীর তত্ত্বাবধানে, বর্তমান স্বামীর চেষ্টায় জোর করে সেই সম্পত্তি নিয়ে নিচ্ছেন এবং বাকি সম্পত্তি নেওয়ার চেষ্টা করছে। এগুলো নিয়ে আলমগীর সাহেব, আমাদের চিত্রনায়ক আলমগীর সাহেব, পপির মা, পপি, ওনাদেরকে নিয়ে একটা বৈঠকও হয়েছে, সালিশও হয়েছে। সেই সালিশে একটা সিদ্ধান্ত এসেছে, সেই সিদ্ধান্ত কিছুটা মানছে আর বাকিটা পপির স্বেচ্ছাচারিতা। যদিও পপির মায়ের দাবি এগুলো পপির ইচ্ছায় হচ্ছে না, হচ্ছে পপির স্বামীর ইচ্ছায়। এবং পপির সেই স্বামী এখনো পর্যন্ত পপিকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দেয়নি, পপির সন্তানকে নিজের সন্তান হিসেবে স্বীকৃতি দেয়নি। যেই স্বামী, পপির বর্তমান স্বামী, যেটা আমরা একসময় শুনেছিলাম মালেক আফসারী সাহেবের ভিডিও থেকে, যে পপি তার বর্তমান স্বামীর সঙ্গে সম্পর্ক রাখে না, সে আলাদা থাকে, তার মায়ের সঙ্গে থাকে। যদিও তার মা বলল যে গত করোনার পর থেকে পপি তার সঙ্গে থাকে না। তাহলে মালেক আফসারী সাহেব যা বলছেন তা ভুল? আমি জানি না, হয়তো তিনি তার ধারণা থেকে বলেছেন। তো পপির মায়ের কথা থেকে যা বোঝা যাচ্ছে যে এই ভদ্রলোক, তার অনেক পয়সা আছে। শেষমেশ আমাদের দেশের নায়িকারা পয়সাওয়ালা দেখলে কেন দুর্বল হয়ে যায় আমি জানি না। একটা বিশাল, শুধু আমাদের দেশের না, পুরো ওয়ার্ল্ডের নায়িকারা, এই যে জুহি চাওলা এমন এক সম্পদশালী ব্যক্তিকে বিয়ে করেছে, কেন জানি জুহি চাওলার সঙ্গে সেই লোকটাকে মানায় না। এই যে কি তানভীর তনি না কি যেন একজন মহিলা, ওই যে লাইভ করে, সেও একজন বৃদ্ধ লোককে বিয়ে করেছে, তারও বিশাল সম্পত্তি, এবং সেই সম্পত্তি নিয়ে তার আগের পক্ষের স্ত্রী আসেনি জানা যায়, তবে তার বড় মেয়ে এসেছে। ওই সেগুলো নিয়ে হয়তো কোনো একটা ঝামেলা হচ্ছে কিনা আমি জানি না, এরকম কি একটা নিউজ দেখেছে, আমার আর পড়ার ইচ্ছে হয়নি বলে আর ভেতরে পড়িনি। পপির প্রসঙ্গে ফিরে আসি। পপি এখনো পর্যন্ত আমার মনে হয় যে গত 7-8 বছর ধরে পপি কোনো সিনেমা করছে না। আমার মনে হয় পপি চাইলে এখনও সিনেমায় সে কেন্দ্রীয় নায়িকা চরিত্র হিসেবে অভিনয় করতে পারেন। পর্দায় যাকে এত ভালো দেখি, পর্দায় যার চরিত্র এত ভালো, পর্দায় যাকে এত ইমোশনাল, যার ভেতরে এত মায়া দেখি, বাস্তবে সে এরকম পাষাণ কি করে হয়? যেই পপিকে হাত ধরে ফটোসুন্দরী বানিয়েছেন, হাত ধরে নিয়ে গিয়ে গিয়ে নায়িকা বানিয়েছেন, আপনারা জানেন কিনা জানি না, একটা আমাদের দেশে যখন নায়িকা হয়, নায়িকা হওয়ার শুরুর জার্নিটা কিন্তু অনেক কষ্টের। এক একটা ফটোগ্রাফারের অফিসে, এক একটা প্রডিউসারের অফিসে, এক একটা ডিরেক্টরের অফিসে, ইভেন এক একটা নায়ক হিরোর বাসায় দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা মেয়েকে নিয়ে মেয়ের মা বসে থাকে যে যদি একবার সুযোগ হয় সে কি বলতে চায় সেটা বলতে পারার। এই যে এমন কোনো নায়িকা নাই আমি দেখি নাই যাদের শুরুটা তাদের সঙ্গে তাদের মা নাই। এমন কোনো নায়িকা আমি যাদের সঙ্গে আমার পরিচয় হয়েছে আমি দেখি নাই যে তাদের প্রথম সিনেমা, সেই সিনেমায় অল থ্রু তার সঙ্গে তার মা, পারতপক্ষে তার বাবা, আরও চাইলে আরও একজন, ফ্যামিলির 3-4 জন ওই পুরা সিনেমা জুড়ে থাকে এবং তাদের খরচও সিনেমার টিম বহন করে। আমি কোনো নায়িকার স্পেসিফিক নাম নিচ্ছি না, এই ইয়েতে ম্যাক্সিমাম নায়িকাই চলে আসবে এই ধারাবাহিকতায়, প্রত্যেকটা নায়িকাই। এবং এমনও হয় যে না, শুটিং সেটে নায়িকার চাইতে নায়িকার মায়ের ডিমান্ড বেশি থাকে। অমুক হিরোর সঙ্গে আমার মেয়ে কাজ করবে না, অমুক হিরোর সামনে দাঁড়াবে না, অমুক হিরোর হাত ধরবে না, অমুক হিরোর অমুক নাটক ইয়েতে আমার মেয়ে খাবে না, অমুক হোটেলে খাবে না, অমুক খাবার খাবে না, অমুক হোটেলে থাকবে না, অমুক বিছানায় ঘুমাবে না। ইভেন আমরা সেই যে একটা সময় শুনেছিলাম যে সালমান শাহ আর মৌসুমীর যে দ্বন্দ্বটা হয়েছে, সেটাও কিন্তু ওই নায়িকার মা এবং নায়িকার একটা এই যে হোতাপাড়ায় একটা ইয়ে আছে, অ্যাটাচ বাথরুম একটা রুম আছে, ওই রুমটাতে থাকাকে কেন্দ্র করে যে তার মেয়েকে তাকে ভালো জায়গায় দিতে হবে, এটা কথিত আছে, এর ডিটেল আমি জানি না। তো সালমান শাহ মারা গেছেন, এখন আর এগুলো নিয়ে কথা বলে লাভ নাই।
তো পপি যেই মার তাকে পপি বানিয়েছে, সেই মায়ের প্রতি এতটা অকৃতজ্ঞ কিভাবে হয়, আমার মাথায় আসে না। আমি ভিডিওর শেষে ওই অডিও ক্লিপটা জুড়ে দিব। এক সাংবাদিক, সম্ভবত রুহুল আমিন ভুইয়া, কৃতজ্ঞতা প্রকাশ করছি ওই চ্যানেলটির, যেই চ্যানেলটি থেকে আমি সংবাদটি নিয়েছি। এটা হচ্ছে রূপালী বাংলাদেশ ডিজিটাল। হ্যাঁ, উনি সাংবাদিকের নাম কি রুহুল আমিন ভুইয়া, আমি ঠিক শিওর না, সম্ভবত এরকমই নাম দেখলাম। হ্যাঁ, রুহুল আমিন ভুইয়া এইটা শেয়ার দিয়েছেন, উনি বোধহয় ইন্টারভিউটা নিয়েছেন। তো ওনার সেই রেকর্ডটা, কল রেকর্ডটাও আমি অ্যাটাচ করে দিচ্ছি, আপনারা নিজের কানে শুনবেন যদি সময় থাকে। কিন্তু যে বিষয়টা বলতে চাচ্ছি, যে পপি একটা সময়ে সেই হাজব্যান্ড যখন বিয়ের প্রেমের আগে জানতো না তার ফ্যামিলি আছে, সো প্রেমের পরে বিয়ের পরে জানতে পারছে তার ফ্যামিলি আছে, তখন তার ওই ফ্যামিলিকে প্রায়োরিটি দিয়ে সে নিজে সরে গিয়েছে, এরকম খবরটা শুনেছি। এখন তার মায়ের মুখে শুনতে পাচ্ছি যে না, তারা আলাদা সংসার করছে। মানে বিষয়টা এরকম, এক ব্যক্তির দুইজন স্ত্রী দুই বাড়িতে থাকে। তবে মালেক আফসারী সাহেবের ভিডিওতে জানতে পেরেছিলাম যে পপি তার আগের ওই ব্যক্তির আগের হাজব্যান্ড, আগের ফ্যামিলির সন্তানদেরকে খুব আদর করে, সেই সন্তানরা পপির বাসায় যাতায়াত আছে। এবং পপির মা যে দাবি করলেন, এই সন্তানের স্বীকৃতি চাওয়ার জন্যে পপির মায়ের একটা জোর দাবি ছিল, সেটির কারণে পপির হাজব্যান্ড পপির মায়ের উপরে ক্ষিপ্ত এবং এই কাজগুলো করছেন। তো সংসারে বাবা মারা যাওয়ার পরে এমনি মা অনেক দুর্বল হয়ে পড়ে এবং পপির আরও 5টি ভাই বোন আছে, তাদেরকে বঞ্চিত করে পপি সহায় সম্পত্তি নিয়ে নিবে, এই বিষয়টা যখন মায়ের মগজে ঢোকে বা মা ফেস করে, তখন ওইটা আরও কষ্টকর হয়ে যায় তার লাইফটা লিড করতে। সম্পত্তি রিলেটেড বিষয় নিয়ে যখন সন্তানেরা বিবাদে জড়িয়ে যায়। পপির মায়ের কথা হচ্ছে যে তার আছে অনেক, প্রচুর আছে, তার 3-4টা বাড়ি আছে, তারপরেও বাবার সম্পত্তি তার লাগবে এবং যেটা লাগবে সেটা সে কাউকে জিজ্ঞেস না করে, কোনো কিছু শেয়ার না করে নিজের মতো করে সে নিয়ে নিচ্ছে। তো এই অভিযোগগুলো আসলে একজন স্বনামধন্য নায়িকা কাছ থেকে আশা করা যায় না, আশা করা যায় না। তবে আমি যেই কারণে এই বিষয়গুলো তুললাম সেই কারণটা বলি, সেটা হচ্ছে যে আমাদের নায়িকারা কেন এই কাজটা করে? তারা গোপনে প্রেম করে বাচ্চা নেয়, অথচ পরে বাচ্চার স্বীকৃতি আদায়ের জন্য যুদ্ধ করে। আজও পর্যন্ত অনেকেই জানে না শাবনূরের ছেলের পিতার নাম, আজও পর্যন্ত অনেকেই জানে না পপির ছেলের পিতার নাম। অপু বিশ্বাস যদি সেই দিন ক্যামেরার সামনে কেন্দে কেন্দে না আসতো, তাহলে হয়তো অনেকেই জানতো না অপু বিশ্বাসের সন্তানের নাম। বুবলি যদি প্রেশারাইজ করে এই সব জিনিস সামনে না আসতো, তাহলে হয়তো অনেকেই জানতো না বুবলি সন্তানের পিতার নাম। তো এই নায়িকারা আমি জানি না কোন লোভে, কোন প্ররোচনায়, কোন বুদ্ধিতে সন্তানের মা হয়ে যায় বাবাকে আগে পরিচয় করিয়ে না দিয়ে সামাজিকভাবে, এবং পরে তারা এটার জন্য সাফার করে, এবং এই ইনসিডেন্ট একটার পর একটা ঘটতেই থাকে। এমন না যে আগে এই ইনসিডেন্ট ঘটছে সেটা থেকে পরের নায়িকারা শিক্ষা নিছে, বিষয়টা তা হয় না। প্রতিনিয়ত এই কাজটা হচ্ছে জেনারেশন বাই জেনারেশন। তার মানে বিষয়টা এই দাঁড়িয়েছে যে নায়িকারা আসলে অসহায়। অসহায় এই অর্থে যে তাদের বাচ্চা আছে, তাদের হাজব্যান্ড আছে, এটা জানলে তাদের ইমেজ সংকটে পড়বে, তারা কাজ কম পাবে, তারা সিনেমা কম পাবে, তাদের সিনেমা চলবে না। এই ধরনের চিন্তাভাবনা নিয়ে এখনও আমার মনে হয় উপমহাদেশের কথা বাদ দিতে হবে, বাংলাদেশে এখনও এই চিন্তাভাবনা নিয়ে চলছে। যেখানে আপনারা দেখেন রণবীর কাপুর, আলিয়া ভাট নিজেরা বিয়ে করছে, তারা সন্তান নিচ্ছে, সে সন্তান ইয়েতে আসছে, লাইমলাইটে আসছে। তারপরেও কি রণবীর কাপুর আর আলিয়া ভাটের কোনো ইয়ে হয়েছে, কাজের কমতি হয়েছে, ডিমান্ড কমছে? না। এই যে একটা ভুল ধারণার মধ্যে বসবাস করে, এই ভুল ধারণাটার কারণ আমার মনে হয় অশিক্ষা। আমি শিওর আমাদের দেশের এই জেনারেশনের নায়িকাদের কথা বলছি না, এর আগের জেনারেশন পপি পর্যন্ত ম্যাক্সিমাম নায়িকা, পূর্ণিমা পর্যন্ত ম্যাক্সিমাম নায়িকার যদি শিক্ষার হিসাব নেওয়া হয়, এডুকেশনের হিসাব নেওয়া হয়, দেখা যাবে তারা ম্যাট্রিকের গণ্ডি পার হয়নি। এই যে শিক্ষার অভাব, সেই সঙ্গে তাদের মায়েদের শিক্ষার অভাব, তাদের মায়েরাও একটু বেশি বোঝে, নায়িকাদের মায়েরা। নায়িকাদের মা তো নায়িকার চেয়ে এক ডিগ্রি উপরে। ওই যে কথা আছে না যে দারোগার চেয়ে দারোগার বউ এক ডিগ্রি উপরে থাকে, ঠিক তেমনি নায়িকাদের চাইতে নায়িকাদের মা এক ডিগ্রি উপরে থাকে।
যাই হোক, শুটিং করার বদৌলতে অনেক নায়িকার মায়ের সঙ্গে আমার পরিচয়। নায়িকাদের নিয়ে আরেকদিন আরেকটা গল্প করব, কিন্তু পরিচয় প্রকাশ করা যাবে না কোন নায়িকার মা। একটা কিছু বলে বলবো, অনেক মজার মজার ঘটনা আছে, মজার মজার গল্প আছে, সেগুলো অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, আমি আমার পপির মা হয়তো কতটা অসহায় হয়ে, কতটা নিরুপায় হয়ে সাংবাদিকের কাছে এটা প্রকাশ করছেন, এটা পপির মাই জানেন। কারণ সচরাচর এই ধরনের কথাবার্তা কোনো ফ্যামিলি প্রকাশ করতে চায় না, এটা ধামাচাপা দিয়েই রাখতে চায়। তো সেই পপির মায়ের সেই কষ্ট জাতির কাছে পৌঁছে গেছে, সারা পৃথিবী এখন এটা জানবে। তো এতে করে পপির আমার মনে হয় না যে মান সম্মান কমবে, বই বাড়বে। এবং পপির যে বর্তমান হাজব্যান্ড, সেও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় মা যেহেতু জীবিত আছেন, মায়েকে সকল পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দেওয়া উচিত। মা যদি মনে করেন অমুক সন্তানকে সবচেয়ে বেশি দিয়ে দিবেন, দিয়ে দিক, সেটা মায়ের ইচ্ছা। প্রত্যেকটা সন্তান যেহেতু এস্টাবলিশ, এই সম্পত্তি নিয়ে কি হবে? এই সম্পত্তি নিয়ে কবরে যাওয়া যাবে না। একটা মানুষের বেঁচে থাকার জন্য কতটুকু দরকার, কত দরকার। এরকম ঘটনা আমি আমার বন্ধু বান্ধবের ভেতরেও দেখছি, আশেপাশে বহুত দেখতেছি যে সম্পত্তি বাবার সম্পত্তি, নিজের করা সম্পত্তি না, সেটাতে নিজের অধিকার খাটানোর জন্যে মানুষ কত যে মানে ছলনা, প্রতারণা, অবজ্ঞা, অনেক কিছুর আশ্রয় নেয়। এবং এগুলো নিয়ে তো প্রচুর সিনেমাও আমরা দেখতে পাচ্ছি। আজকে যেই পপি সিনেমায় এই সমস্ত গল্প অভিনয় করে, আচ্ছা তার জীবনে এই সমস্ত গল্পের অবতার হয়েছে। তো আশা করছি এই সমস্যাগুলোর সমাধান ঘটবে খুব অচিরেই। এবং আলমগীর সাহেব, হ্যাটস অফ টু হিম, সে খুবই গার্ডিয়ানের মতো কাজ করেন, নীরবে কাজ করেন, কেউ জানতেই পারে না, কেউ বুঝতেই পারে না, কোনো করে টেরও পায় না কোথায় সে সালিশ করছে, কোথায় সে সহযোগিতা করছে, হেল্প করছে। সো উনি যে ভূমিকায় আছেন, এই ভূমিকায় আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, আরও থাকুক। এই সমস্ত সমস্যাগুলো সলভ করার জন্য একটা লোক, একজন গার্ডিয়ান দরকার হয়। তো দর্শক, আপনাদের কাছে এই বিষয়টা কীভাবে নিচ্ছেন আপনারা একটু অবশ্যই আপনাদের মতামতটাও একটু কমেন্ট করে জানাবেন।
Popy আপনার মেয়ে, ঠিক আছে, আপনার বড় মেয়ে, আমি জানি আদরের, আপনিও তার পছন্দের, সেক্ষেত্রে আপনাদের এই দূরত্ব কেন বা আপনাদের সম্পর্কের অবনতি কেন?
পপি তৈরি করছে, মানে আমার জমিটা পপি দখল করে নিয়ে যাচ্ছে। আমাকে, আমার 6টা বাচ্চা, তার মধ্যে 1 নম্বর হলো পপি, আরো 5টা বাচ্চা আছে। এই 5টা বাচ্চার মানে জায়গা জমি যেখানে যা আছে সব নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে। বিদ্যুৎ ওর আব্বার নামে ও নিয়ে নিছে, মানে যেখানে যা আছে না আছে সব এটা ও করতেছে। এখন যা করাচ্ছে ওর হাজবেন্ড মিলে করাচ্ছে।
কারণ কি আসলে হাজবেন্ড করাচ্ছে না পপি করছে?
পপি যে ভালো খারাপ তা আমি বলতেছি না, পপি এখন ওর হাজবেন্ডের প্রবণতায় পড়ে এটা এখন করতেছে। পপি ঢাকা খুলনা শহরের 4টা জায়গা, একটা বাড়ি, তারপরও ভাই বোনের যে সম্পদটুকু আছে, মা আছে, সেখানে তার সেইটুকুই লাগবে, আর ওর হাজবেন্ডের সেইটুকুই লাগবে। তার স্বামী এগুলো করাচ্ছে, পপিও সাথে, পপি হাজবেন্ড দুইজনে মিলেই এগুলো করতেছে। এখন হাজবেন্ড যেদিকে যাবে সেদিকেই তো পপি যাবে। এখন পপি বাদে ওর হাজবেন্ড না, হাজবেন্ড বাদে পপি না। যদি ভালো কিছু করতো তাহলে বুঝতাম যে ওর হাজবেন্ড এটা ভালো কাজ করাইছে। যখন খারাপ কাজ করাচ্ছে সেটাও ওর স্বামী করাচ্ছে। কেন আমার সবাই সম্পত্তির থেকে বঞ্চিত করতেছে সেটা পপি ভালো করে জানে না। এই সম্পত্তির ভাগীদার আরো 6, আমার আরো 5টা ভাই বোন আছে, আমার মা আছে।
কত বছর ধরে আপনাদের যোগাযোগ নেই বা কতদিন আগে যোগাযোগ শেষ হয়েছে?
আমাদের এই আমার যোগাযোগ শেষ হয়ে গেছে প্রায় এই করোনার সময়।
আচ্ছা, কোনো সময় তো বাড়িতে ছিল, তারপরে?
আর হ্যাঁ, তারপর এখান থেকে খুলনায় যাওয়ার পরের থেকেই, ওই খুলনা থেকে যাওয়ার পরের থেকে ওই ওর হাজবেন্ডের সাথে ওর আগে তো রিলেশন হইছে, তারপরে নাই বিয়ে হইছে।
হুম।
ওই রিলেশন থাকা অবস্থায় ওরা সব সময় ওই আমাদের পিছনে লেগে থাকতো।
এবার
তো আগের ঘরের 3টে সন্তান এবং বউ আছে, সেটাও দিব্যি সংসার চলতেছে, পপিরটাও চলতেছে। পপির ঘরে তো একটা সন্তান হইছে, কিন্তু স্বীকৃতি দেয় নাই, ছেলে সন্তান, নাম হলো আয়াত।
আয়াত, হ্যাঁ হ্যাঁ।
স্বীকৃতি আপনারা কি কোথাও পাইছেন পপির বিয়ে হইছে? হ্যাঁ, তাই এখন একটা বাচ্চা হয়ে গেছে, বাচ্চাটা কি অবৈধ? আমি তো স্বীকৃতি চাইবো, আমার মেয়ে তো নাজায়েজ বাচ্চা জন্ম দিতে পারে না।
না, না।
আমি প্রথম দিকে স্বীকৃতি চাইছিলাম যে তোমরা এটা ফ্লাশিং করো, এটা সাংবাদিক সম্মেলন করে বলো আমার হাজবেন্ড, আমি বিয়ে করছি আমার হাজবেন্ড, সেটাতে তার হাজবেন্ড আমার পরে মনক্ষুণ্ণ। আর বিয়ের আগের থেকে তো সম্পর্ক ছিলই ওদের মধ্যে।
ও, না।
কোন জায়গায় আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে কেউ বলতে পারবে না যে আমাদের ডেকে বলছে যে পপি বিয়ে করছে, অমুক জায়গায় বিয়ে করছে, ছেলে এই করে বা এরপরে তো যখন স্বীকৃতি দেয় না সেটা হলো ওদের ব্যাপার। আমি তো বলে বলে আমি নিজে খারাপ হচ্ছি, কিন্তু ওরা তো ভালো থাকতেছে, হাজবেন্ড ওয়াইফ তো ভালো থাকতেছে। আমি তো প্রথম প্রথম স্বীকৃতি চাইছি, তখন তো স্বীকৃতি যখন দিচ্ছে না, ওরা ভালো থাকতেছে, তাহলে আমি আর খারাপ থেকে কি করব? আমিও ভালো থাকি, তোমরা তোমাদের সংসারে থাকো, আমি আমার সংসারে আছি। না না, ও পপি যদি আইনের পপি তো আইন কানুনের ঊর্ধ্বে, পপি তো কোনো কিছু মানে না। ওর টাকা আছে, ওর হাজব্যান্ডের টাকা আছে, আর উনি যে কোনো জিনিস যে কোনো অন্যায় ভাবে অন্যায় কাজ করে ফেলতে পারে। মানে ওদের টাকা এত টাকা, এককালীন পপির টাকা আছে, এককালীন ওর হাজব্যান্ডের টাকা আছে। এখন দেখেন আমার বিদ্যুৎটা নিয়ে গেছে বিদ্যুৎ অফিসে, তো বিদ্যুৎ অফিসে হলো আমার হাজব্যান্ডের নামে বিদ্যুৎ। হয়তো আমার আরো 5টা ছেলে মেয়ে আছে, তারা হয়তো ছেলেরা শরিক হবে, পাবে আমার 2 ছেলে বা আমার এক ছেলে পাবে বা আমি পাবো।
হুম
আমার হাজবেন্ড মরে গেছে, এখন ওই জায়গাটা আমার, আমার হাজবেন্ডের ওই জায়গাটা আমার, আমার লাইন, সেটা তোর বাবার উদ্ধার করে নিতে পারতো, সেই ভয়ে আর কিছু বলে নাই।
হুম হ্যাঁ।
এখন মারা গেছে, আর ওরা জানে যে আমার মার ক্ষমতা কতটুকু, আমার বোনেদের ক্ষমতা কতটুকু, আমার ভাই বোনের ক্ষমতা কতটুকু। ওরা জানে যে ক্ষমতাই নাই, এদের পাওয়ারলেস, যার জন্য ওরা আমাদের এই টর্চার করতেছে। না না, হ্যাঁ, ওরা গেছে দেখাশোনা করছে, এবং ও কিছু টাকা দিছে, আমরা কিছু টাকা দিছি, এবং আমার আরো সন্তানরা তারা টাকা দিছে, সবাই মিলে চিকিৎসা হয়েছে। আমি অস্বীকার করব না বাবা, যেটা বাস্তব সত্য সেটাই আমি বলবো। তাতে যা আল্লাহ যে পর্যন্ত নিয়ে আমাকে ঠেকায়।
এখন ধরেন যে বসে যদি সমাজতা না হয় সেক্ষেত্রে কি মামলা করবেন মেয়ের বিরুদ্ধে সম্পত্তি রক্ষার্থে?
এখন আমি এখন দেখব যে ও কি করতে চায়।
হুম
আমি তো বাবা ওকে তো আমি গা ঢাকা দিয়ে, মানে ওকে বাবা আমি ফটো সুন্দরী বানাইছি, আল্লাহ বানাইছে, আমি হিল্লা হিসেবে নিচে কাজ করছি, তারপরে নায়িকা বানাইছে আল্লাহ, কিন্তু সহযোগিতা আমি করছি।
হুম হুম।
আমার ফ্যামিলি থেকে কেউ ওকে সহযোগিতা করে নাই। এখন পপির টাকা হয়ে গেছে, সবাই সহযোগিতা করতে চায়, সবাই হেল্প নিতে চায়। বড় বড় যারা আমাদের আর ভাসুরের ছেলে মেয়েরা আছে, তারা সবাই যে পপির পরে খুব সন্তুষ্ট, তা কিন্তু না।
আচ্ছা, না যেহেতু ধরেন এখন যে জমি নিয়ে একটা বিরোধ তৈরি হয়েছে, আপনাদের বসত ভিটাও উচ্ছেদ করার জন্য একটা সে চেষ্টা করতে, সেই ক্ষেত্রে যদি বসে যদি সমাজতা না হয় সেক্ষেত্রে কি পপি এবং তার স্বামী?
হ্যাঁ, আগে বসাচ্ছে, আগে না, আমার তো যারা জমিটা ভাগ করে মানে বলে দিছিল পপিকে, নায়ক আলমগীর সাহেব,
হুম
সে বলছিল যে পপি তুমি জায়গাটা তোমার মা, তুমি নায়িকা মানুষ, তুমি বাড়ি পড়তে পারবা পিছনে, আর তোমার মারাদের কোনো জায়গা জমিন নাই, তারা কি করে খাবে, ঠিক আছে তাহলে তুমি তাদের এই আমার একটা ভাড়াটে বাড়ি আছে, আমার সেই ভাড়াটে বাড়িটা আমাকে দিয়ে দিছে, যে আমি ওইখান থেকে টাকা পয়সা উঠাই।
হুম হুম।
আমার ভাড়াটে বাড়ি মানে কি, আমার এই মানে একতলা একটা বিল্ডিং এর মতন আছে, সেখানে তো আমি কিছু টাকা পাই, হয়তো ধরেন 2500 3000 টাকা করে ভাড়া,
না,
সেই টাকাটা দিয়ে।
আমি বলছি যে যদি বসে দুজনে বসে যেই সমাধান না হয়, সেদি বসতে না চায়, সেক্ষেত্রে কি আইনি পথে হাঁটবেন কিনা, মামলা করবেন কিনা?
হ্যাঁ বলেন বাবা। তাহলে এখন আমাকে কি করতে হবে সেটা আমার একটু সাহায্য করেন বাবা, আমি কি পাতে হাঁটবো? ও তো হাঁটার মেয়ে না, মানে নরম হওয়া মেয়ে না, ও যেটা ধরবে সেটা তাকে নিতেই হবে, ওর হাজবেন্ডটা যেটা বলবে সেটা করেই ছাড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন বসে সমাধান করা যায় কিনা, না হলে তো আইনি পথেই হাঁটতে হবে, আচ্ছা তো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এখন আমি আগে আইনের পথে যেতে চাচ্ছি না, কেননা ও মনে করতেছে আমার দুর্বলতাটা, যে আমার হাজবেন্ডই তো ছিল সবকিছুর মালিক, তাই না?
হুম হুম।
আমার হাজবেন্ড যখন মারা গেছে তখন পপি 1 বছরের মধ্যে, ওর বাপ যখন বেঁচে ছিল তখন পপি জমিটা নিয়ে টান দেয়নি কেন আপনি বলেন?
বুঝতে পারছি।
তারপরে পপি আমাকে বেদখল করে দিচ্ছে, তখন বিদ্যুতের লাইন কেন পপি নেয়নি? ওর বাপের কাছ থেকেই তো দিতে পারতো যে আব্বু আপনার লাইনটা আমাকে দিয়ে যান।
হ্যাঁ,
ওর বাপ কি বলতো সেটা ও দেখতো, তাই না?
বিদ্যুতের লাইন কি কেটে তার কি অন্য জমিতে বা অন্য ঘরে কি লাগিয়েছে নাকি?
হ্যাঁ, তার অন্য ঘরে লাগাইতে চাচ্ছে, তার কেয়ারটেকারের ঘরে লাগাইতে চাচ্ছে।
ও আচ্ছা, সে কি মাঝে মাঝে
কিন্তু বিদ্যুৎ অফিস কেন, বিদ্যুৎ অফিস কি করে আমার লাইনটা আমাকে জিজ্ঞাসাবাদ না করে আমাকে আমার লাইনটা আমার ঘরের থেকে খুলে নিয়ে তারা তাদের ঘরে লাগানোর জন্য দিয়েছে।
এখন বিদ্যুৎ নেই আপনার বাসায়, কেটে নিয়েছে?
আমরা তাকে কমপ্লেনও করছি, আমরা বিদ্যুৎ অফিসে নোটিশ করছি, এটা কিছু হবে না, এটা নর্মাল হবে, থাকবে।
আচ্ছা, এখন এখন কি বিদ্যুৎ আছে নাকি বিদ্যুৎ কেটে নিয়ে গেছে?
আমার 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 টোটাল আমার বাড়ির বিদ্যুৎ বন্ধ।